আজকের ভিডিওতে আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে সেই থাইরয়েড গ্ল্যান্ডের কিছু সমস্যা এবং এই থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা হলে কিছু খাদ্য অবশ্যই কন্ট্রোল করতে হয়, সেই খাদ্য সম্পর্কে, এবং থাইরয়েডের এই সমস্যা হলে আমাদের হোমিওপ্যাথি মতে কী রেমেডিগুলো ভালো কাজ করে সেই সম্পর্কে কিছু তথ্য আপনাদের শেয়ার করব। তো আমি প্রথমেই লিখে নিচ্ছি বিষয়বস্তুটি, সেটা হচ্ছে Thyroid problem, Thyroid problem, ঠিক আছে। এবার এই থাইরয়েড প্রবলেম বলতে আমরা কি বুঝি? আমরা অনেক সময় বলি না যে আমাদের থাইরয়েড বেড়ে গেছে, এ সম্পর্কে আমরা কি বুঝি? তো সেটা যদি বোঝাতে হয় তাহলে একটু বলতে হবে এই থাইরয়েডটা কি, এই থাইরয়েড কোথায় থাকে। এই থাইরয়েড হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে অনেকগুলো গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ডের একটি। তো এই থাইরয়েডটি আমাদের এই গলার এইখানে থাকে। আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন এই ছবিটিতে দেখানো হচ্ছে, এটাই হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। এবার এই থাইরয়েড গ্ল্যান্ডের নিজস্ব কিছু কাজ আছে। এই থাইরয়েড গ্ল্যান্ডটি হরমোন উৎপাদনের মাধ্যমে আমাদের শরীরের মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করে, মানে আমাদের শারীরিক কাজ সম্পূর্ণ করে আর কি। এবার এই থাইরয়েড বাড়া মানেটা কি সেটা যদি বোঝাতে হয় তাহলে এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে সমস্ত হরমোনগুলো নিঃসরণ হয়, মানে যে সমস্ত হরমোন খরিত হয়, তার মধ্যে এই থাইরয়েডকে নিয়ন্ত্রণ করে যে হরমোনটি, সেই হরমোনটির নাম লিখি আগে। তো সেই হরমোনটির নাম হচ্ছে TSH, ঠিক আছে, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এটা সংক্ষিপ্ত নাম হচ্ছে TSH। এবার এই TSHটা বাড়লেই আমরা বলি যে আমাদের থাইরয়েড বেড়েছে। এবার যদি বাড়ে তাহলে এটা নর্মালটা জানতে হয়। নর্মাল যদি আপনি না জানেন, এটা তো নীল থাকে না আমাদের শরীরে, তো নর্মালটা কি থাকে সেটা যদি আমরা জানি তাহলে আমরা যদি প্যাথোলজিক্যাল রিপোর্ট করাই বা দেখি তাহলে বুঝতে পারবো যে থাইরয়েড বেড়েছে। এবার এই থাইরয়েড, এই যে TSH, এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এটা মানে দুমুখো সাপের মতো, এটা বাড়লেও জ্বালা আছে আবার কমে গেলেও জ্বালা আছে, ঠিক আছে। তো আমরা আগে নর্মালটা জানার চেষ্টা করি। এটা নর্মাল হচ্ছে 0.4 থেকে 0.4 থেকে হচ্ছে নর্মালটা হচ্ছে 4.5, ঠিক আছে, 4.5 মিলি ইউনিট পার লিটার, এটা হচ্ছে নর্মাল। কঠিন হয়ে গেল মনে হচ্ছে, কঠিন হওয়ার কোনো ব্যাপার নাই, আমরা যদি প্যাথোলজিক্যাল রিপোর্ট করাই তাহলে কিন্তু বুঝতে পারবো। এবার ঘটনাটি হচ্ছে এই থাইরয়েড এটা নর্মাল, এর থেকে যদি বেড়ে যায়, আমি এইখানে লিখি বেড়ে যায় মানে প্লাস দিয়ে দেখালাম, যদি এর থেকে বেড়ে যায় এই হরমোন তাহলে একটা রোগ হয়, সেটাকে বলা হয় হাইপার থাইরয়েডিজম, ঠিক আছে। এই থাইরয়েডটা যদি বেড়ে যায়, আমি এই জন্য প্লাস চিহ্ন দিয়ে লিখলাম, এই থাইরয়েডটা যদি বেড়ে যায় তাহলে একটা রোগ হয়, সেটাকে বলা হয় হাইপার থাইরয়েডিজম। এবার আমি এই দিকটা লিখি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, মাইনাস চিহ্ন দিয়ে লিখলাম, ঠিক আছে। যদি কমে যায় তাহলেও আর একটা রোগ হয়, সেটা হচ্ছে হাইপো, দেখুন উচ্চারণটা প্রায় একই রকম, হাইপো থাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম। এবার এই দুটি রোগ সম্পর্কে আমার এই চ্যানেলেই ভিডিও আছে, যদি আপনারা চান তাহলে দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের নর্মালটা জানলাম। এবার এর থেকে যদি বেড়ে যায় যে রোগটা হয় সেটি সম্পর্কেও জানলাম, এবার যদি কমে যায় সেটি সম্পর্কেও আমরা জানলাম। আমি প্রথমেই আপনাদের বলেছিলাম যে আমাদের এই গ্ল্যান্ডটির, অর্থাৎ এই থাইরয়েড গ্ল্যান্ডটির একটি নিজস্ব কাজ আছে। সেই কাজটি হচ্ছে কি, যে হরমোন উৎপাদনের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করে। এবার এই থাইরয়েড গ্ল্যান্ডটি যদি এই কাজটি করতে অসমর্থ হয়, মানে সঠিকভাবে কাজ না করতে পারে, তাহলে দেখা যায় যে অনেক মানুষের ওজন বৃদ্ধি পায়, আবার কিছু মানুষের ওজন হ্রাস পায়, ক্লান্তি বোধ হয়, মনোসংযোগের অভাব হয়, চুল পড়ে যায় ইত্যাদি সমস্যাগুলো দেখা দেয়। তো আজকের ভিডিওতে এই থাইরয়েডের এই যে আমি সমস্যা বা রোগ ব্যাধিগুলো বললাম, এগুলোকে আরোগ্য করার জন্য কিছু কন্ট্রোলিং ফুড এবং তার উৎস, মানে কিছু খাদ্যখানা কন্ট্রোল করতে হয়, সেই খাদ্যখানা সম্পর্কে এবং এর হোমিওপ্যাথি মতে যে রেমেডিগুলো আছে সেই রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এখন আমরা জেনে নিই যে আমাদের এই থাইরয়েডের সমস্যা যদি এসে যায় তাহলে আমাদের কোন কোন খাদ্য গ্রহণ করা উচিত। আমরা প্রথমে জানব এটা, আচ্ছা, খাদ্য গ্রহণ। তো খাদ্য গ্রহণের মধ্যে আয়োডিনযুক্ত লবণ খেতে হবে। যে সমস্ত লবণে প্রচুর পরিমাণে আয়োডিন আছে সেই আয়োডিনযুক্ত লবণ খেতে পারেন। এই টাটা লবণটায় প্রচুর পরিমাণে আয়োডিন থাকে। তাছাড়া রয়েছে সামুদ্রিক মাছ, এই যে বিলের মাছ না পুকুরের মাছ না, সামুদ্রিক মাছ খাওয়া যেতে পারে। দুগ্ধজাত খাবার খাওয়া যেতে পারে, মানে দুধ থেকে তৈরি যে সমস্ত খাদ্যখানা হয়। ডিম খাওয়া যেতে পারে, পালং শাক খাওয়া যেতে পারে, আর কাজু বাদাম খাওয়া যেতে পারে। তো এই সমস্ত খাদ্যখানা যদি খান তাহলে আপনার থাইরয়েড যদি সমস্যা এসে যায় তাহলে রোগগুলো কিন্তু তাড়াতাড়ি আরোগ্য হয়ে যাবে। এবার আমরা আরও কিছু জানবো, সেটা হচ্ছে খাদ্য বর্জন, মানে কিছু খাবার খাওয়া বাদ দিতে হবে, তা না হলে কিন্তু থাইরয়েডের সমস্যা যাবে না। তো এই খাদ্য বর্জনের মধ্যে কি রয়েছে? ফুলকপি, বাঁধাকপি। ফুলকপি বাঁধাকপি একদমই খাওয়া যাবে না। চিনি মিশ্রিত খাবার, অর্থাৎ চিনি দিয়ে তৈরি করা যে খাবারগুলো সেগুলো একদম খাওয়া যাবে না। তারপরে দোকানের খাবারের মধ্যে রয়েছে চকলেট, কেক, ঠিক আছে। তারপরে আছে ওই যে প্যাকেটজাত চিপস, ওই যে প্যাকেটের মধ্যে যে চিপস আমরা বাচ্চাদের কিনে কিনে খেতে দেখি, এই সমস্ত খাবার, বিয়ার, মদ, এগুলো একদমই খাওয়া যাবে না। তো আমরা যদি রুগীকে আরোগ্য করতে চাই তাহলে এই পথ্য বর্জন আর পথ্য গ্রহণ এটা যদি নেওয়া যায় তাহলে রুগী সহজে আরোগ্য হবে। শুধুমাত্র ঔষধ খাইয়ে এই সমস্ত কেসগুলো আরোগ্য করা জটিল হয়ে যায়। তো যাই হোক, এবার আমরা জেনে নেব যে আমাদের ওই হোমিওপ্যাথি মতে এই যে থাইরয়েড সমস্যা, এই সমস্যার জন্য আমাদের কি ঔষধ আছে। বিশেষ করে যদি থাইরয়েডটা যদি বেড়ে যায়, আমি যে আপনাদের নর্মাল থেকে দেখালাম, যদি এই থাইরয়েড বেড়ে যায় তাহলে আমাদের হোমিওপ্যাথি মতে কি চিকিৎসা আছে। তো আমি আপনাদের চারটি রেমেডি সম্পর্কে কিছু তথ্য দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে নিঃসন্দেহে আপনি থাইরয়েডের প্রবলেমের রোগীকে সহজে আরোগ্য করতে পারবেন। আমি প্রথমেই বলবো আমাদের এই থাইরয়েডের যে সমস্যাজনিত এবং থাইরয়েড বৃদ্ধি পেলে ভীষণভাবে কার্যকারী একটা ফার্স্ট ক্লাস রেমেডি, সেটা হচ্ছে গ্যালিয়াম অ্যাপারিন। এবার এই গ্যালিয়াম অ্যাপারিন সম্পর্কে আমি বিস্তারিত তথ্য তো আপনাদের বলতে পারবো না, তাহলে কিন্তু ভিডিওটি চওড়া হয়ে যাবে। এবার এই রেমেডিটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে 30 শক্তি ব্যবহার করবেন। এবার এই 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি কীভাবে বানাবেন সে সম্পর্কে আমি পরে কিছু সহজভাবে বর্ণনা করে দেব।
এবার আমি দ্বিতীয় রেমেডিতে আসি, সেটা হচ্ছে হেডেরা হেলিক্স। এবার এই হেডেরা হেলিক্স যে রেমেডিটি, এই রেমেডিটিও আমাদের এই থাইরয়েডের প্রবলেম এবং থাইরয়েড বেড়ে গেলে যে অসুবিধাগুলো হয় তার জন্য ভীষণভাবে কার্যকারী। এবার এই হেডেরা হেলিক্স রেমেডিটির মাদার টিংচার ভালো চলে। তো এই মাদার টিংচার আপনি 10 ফোঁটা করে দিনে দুবার ব্যবহার করতে পারেন। মানে 10 ফোঁটা এই মাদার টিংচার হাফ কাপ জলের মধ্যে নিয়ে রুগীকে সেবন করাবেন। এবার আমি নেক্সট না অর্থাৎ থার্ড নাম্বার রেমেডি বলছি, আমাদের এই থাইরয়েড প্রবলেমের জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরেটাম। নামটা হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরেটাম। এবার এই ক্যালসিয়াম ফ্লোরেটাম 6X পাওয়ারের পাওয়া যায়। 6X পাওয়ার এটা ট্যাবলেট আকারে হয়। এই ট্যাবলেট আপনি চারটি করে একবার, চারটি করে একবার দিনে 2 থেকে 3 বার খাওয়াতে পারেন, তাহলে দেখবেন সহজে রোগী তাড়াতাড়ি আরোগ্যের দিকে এগোবে। এবার আমি একেবারে ফোর্থ রেমেডি যেটা বলবো, এ রোগের জন্য ভীষণভাবে কার্যকরী একটা রেমেডি এবং আমাদের খুবই কমন রেমেডি, সেটা হচ্ছে ম্যাগনেশিয়া কার্ভ অর্থাৎ ম্যাক কার্ভ। এবার এই ম্যাক কার্ভ ঔষধটি এ রোগের জন্য 30 শক্তি অধিক কার্যকরী, মানে 30 শক্তি বেশি কাজ করে। এবার 30 শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রায় কীভাবে অর্ডিনারিভাবে আপনি ডোজ বানাতে পারেন সেটা হানিম্যানের নীতি অনুসারে আমি আপনাদের বলবো। সেটা যদি বানাতে চান তাহলে 500 ml drinking water নিতে হবে। এবার এই 500 ml drinking ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা RS দিতে হবে, 10, 15 বা 20 ফোঁটা RS দিয়ে নিলেন। এবার এর মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, এটা কিন্তু শুধুমাত্র সেন্টিসেমেল পোটেন্সির ক্ষেত্রে, এই যে আমি ম্যাক কার বলেছি, ঠিক আছে, তারপরে গ্যালিয়াম অ্যাপারিন, এই দুটো ঔষধ, এটা দিতে হবে 1 ড্রপ। হ্যাঁ, এবার এক ফোঁটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি ডোজ করে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এবার এইভাবে যদি আপনি খাওয়ান তাহলে প্রয়োজন বোধে আপনি কিন্তু বারের পরিমাণ একবার বাড়াতে পারেন। আমি তো বলেছি যে 30 শক্তি দিনে দুবার, 30 শক্তি প্রয়োজন বোধে দিনে 3 বারও কিন্তু এইভাবে তৈরি করে ব্যবহার করা যায়, তাতে রোগের কোনো প্রকার অ্যাগ্রাভেশন হয় না। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।